আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে এসেছি। আর আজকে গল্পে থাকছে বাবার বাড়িতে গিয়ে আম গাছ থেকে কিভাবে আম পেড়ে আমরা খাচ্ছি। আর আমগুলো হচ্ছে আম রূপালি। আর দেখো village লাইফের তোমাদের কয়েকটা পার্ট দিব, আর এটা হচ্ছে প্রথম পার্ট। আর বাবার বাড়ি থেকে এভাবে আম পেড়ে খাওয়া আর মামা বাড়ি থেকে আম পেড়ে খাওয়া, এটা বড় কথা না, মোট কথা গাছ থেকে আমরা আম পেড়ে খাচ্ছি এটাই। তো এটা অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা খুশি, কারণ গাছ থেকে এভাবে আম পেড়ে আসলে খাওয়াটা ভুলেই গেছি। কারণ শহরে যারা থাকে তারা গ্রাম্য পরিবেশটা অনেকটাই ভুলে যায়, আর গ্রামীণ পরিবেশটা আসলে অনেকটাই তাদের লাইফ থেকে মুছে যায়। তাই যখনই বাবার বাড়ি যাই তখনই আসলে ওই লাইফে ফিরে যেতে চাই। তো এখন আমি হচ্ছে আমাদের যে উঠান দিয়ে ছোট ছোট গাছ লাগিয়েছিল আমরুপালি, সেই গাছগুলো থেকে আম পেড়ে পেড়ে ঝুড়িতে নিচ্ছি। তা আমাদের গাছে তেমন আম ধরেনি, তবুও যতটুকু ধরেছে ততটুকুই ছিঁড়ছি। আর দেখো আম ছেঁড়ার জন্য ছুরি নিয়ে এসেছি। তো ছুরি তো আম ছেঁড়ার জন্য লাগে না, তারপরও এনেছি, একটু আম কেটে খাবো তাই তাই ছুরি দিয়ে একটু চেষ্টা করেছিলাম। তা আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে। আর ঈদের ছুটিতে বাবার বাড়িতে গিয়ে কিন্তু এই ব্লগটি করা তোমাদের একটু দেরিতে দেওয়া হচ্ছে। আর কেন তোমাদের এই ব্লগগুলো দেরি করে দিচ্ছি আর কেন মাঝখানে ব্লগে গ্যাপ গেছে দিতে পারিনি সেটা তোমাদের বলবো আমি খুব শীঘ্রই। তাই প্রত্যেকটা ভিডিও দেখবা, কোন ভিডিওতে বলবো কোন ব্লগে বলবো সেটা তোমরা কিন্তু বুঝতে পারবা না। তাই দ্রুত তোমরা হচ্ছে চেষ্টা করবা আমার সাথে যোগ দিতে। তাই যারা যারা এখনও আমার ভিডিও দেখোনি তারা অবশ্যই আমার ভিডিও দেখবা, লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা। তো আমগুলো সব পেরে নিচ্ছে আর খুঁজতেছে আরও আম আছে কি না। তো এখানে নিচে মনে হয় আরও আম আছে, তাই খুঁজতে বসলাম। হ্যাঁ, তো আমগুলো এখন এক এক করে সব ছিঁড়ছি। তো অলরেডি আমার আমগুলো সব ছেঁড়া হয়ে গেছে। আমাদের গাছে বেশি একটা আম নেই, তার জন্য আসলে আর একটু আম এটা একটু কেটে খেয়েছিলাম। তো তোমরা তো অবশ্য যারা যারা এই শর্ট ভিডিওটা দেখেছো বুঝতেই পেরেছো, এটা তো শর্ট ভিডিও করেছিলাম। আর যারা দেখোনি তারা দেখতে পাবা খুব শীঘ্রই। আর এটা হচ্ছে আমাদের লেবু গাছ, আম ছেঁড়া শেষ, এবার হচ্ছে লেবু ছিঁড়তে এসেছি। আর গাছ থেকে এরকম লেবু ছিঁড়ে নিয়ে আমি হচ্ছে মানে কাটবো, আর এই লেবু দিয়েই আজকে দুপুরে ভাত খাবো। তো এরকম গাছ থেকে তাজা লেবু ছিঁড়ে নিয়ে তারপরে ভাত খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর দেখো গন্ধটাও সেই, তাই সুখে দেখছি, তোমরা তো দেখতে পাচ্ছ না। আজকে ছিল এই পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফেজ।